মালটা কিন্তু পুরো খাসা মাল। হ্যাঁ দাঁড়া বাড়া, আজ রাত্রেবেলা একটা ফাঁক বুঝে এসে এক ছবি ছবি করে দিতে হবে। হ্যাঁ বাড়া বহুদিন পর মাল খেয়ে এরকম মজা পাচ্ছি বুঝলি পল্টু। দেশি মাল, চা টানে ডিজে গান, লেওড়া নেশা জমে ক্ষীর।
দেখেছিস তো, আমি তোকে বলেছিলাম না আমাদের ফুটো এরকমই সবাইকে মাতিয়ে রাখে। তুই বিদেশে থাকিস তাই জানিস না, আমাদের সাথে কয়দিন থাক, ফুটো কেমন সব জেনে যাবি।
কেন এই কথা বললি কেন?
আরে আমার এই বন্ধু, ও তো তোকে চেনে না, তাই ও ভাবছিল তুই খুব একটা সুবিধার না।
তাই নাকি বাড়া? হ্যাঁ বাড়া তুমি ঠিকই ভেবেছো, আমি লেওড়া খুব একটা সুবিধার না।
এমা নানা ফুটো, আমি সেইভাবে বলিনি।
আরে এটা তোমার দোষ নয়, আসলে ফুটো এরকমই একটু পাগল চোদা টাইপের।
আচ্ছা ফুটো, তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার বাড়িতে তো লেওড়া সবাই আছে, মা বাবা বউ আর একটা বারোচোদা ছেলেও আছে।
আরে সর্বনাশ, এই বয়সে তোমার বিয়ে হয়ে ছেলে হয়ে গেছে?
আরে দাদা, ওর বিয়ের পিছনে বিশাল বড় একটা কাহিনী আছে, তোমাকে সব শোনাবো খানি।
কিরে তুই আবার উঠে পড়লি কেন?
তোরা সবাই মাল খেতে খেতে মজা কর বুঝলি, আমি হালকা করে কোনায় গিয়ে একটু মুতে আসি।
ও তাই বল, যা যা তাতে যা।